আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স পঁচিশ দিন। এখন বাজতেছে সকাল সাড়ে ছয়টা। তো এখানে খাবার দেখতে পাচ্ছি, খাবার শেষ করে ফেলছে, খাবার দিতে হবে আমাদের। আমরা খাবার দেবো প্রথমে এক কেজি করে। আজকে খাবার একটু কমিয়ে দেবো, তিন বেলা দেওয়ার চেষ্টা করব। দুপুরে আবার পুনরায় এক কেজি দেবো। আর এখানে পানিও শেষের দিকে বিশ লিটারের মতো আছে। পানি শেষ হয়ে গেলে পুনরায় দুশো লিটার পানি দেবো। পানির সাথে এডিনোবাইট দেবো এক মিলি এক লিটার করে, আর কিছু দেবো না। আর লিটারগুলা আজকে কিছুটা পরিবর্তন করে ফেলবো। পঁচিশ দিন আসছে যেহেতু, চেষ্টা করবো থ্রি কোয়ার্টার ফেলে দিতে, তো এক কোয়ার্টার রাখতে, যেহেতু আস্তে আস্তে দুর্গন্ধ ছাড়াচ্ছে। তো দেখতে পাচ্ছি আল্লাহর রহমতে আপনাদের দয়া মুরগি সুস্থ আছে। তো সকালে আমাদের আর কোনো অ্যাডিশনাল কাজ নেই, এটুকু।
বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা ছয়টা। তো এখানে আমরা আজকে লিটার মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট চেঞ্জ করে ফেলছি। শুধু এখানে সামান্য জায়গা ইয়ে আছে, পুরাতন বসে আছে। তো পুরাতন তেমন একটা পুরাতন না, হয়তো চার পাঁচ দিন হবে। তো আরগুলা সব নতুনই দিলাম, কারণ একেবারে ইনটেক নতুন দিয়ে দিছি, কারণ আরও চার পাঁচ দিন রাখার নিয়ত করছি মুরগি। যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে আরও চার পাঁচ দিন রাখবো। তো এখানে সকাল সকাল ইয়েগুলা সালাদ শটগুলো তুলে দিলাম, লাইট জ্বালিয়ে দিলাম। বরাবর নিয়ে এখানে খাবার পাত্র ফুল করে দিলাম এবং পানির পাত্র মুছে দিলাম। সাদা পানি দিয়ে রাখছি তিনশো লিটারের মতো। যখন দুইশো লিটারে গিয়ে টেকবে রাত এগারোটার সময়, তখন আমরা ওকার নেক্সট ট্যাবলেটটা দেব। এটা এক গ্রাম তিন লিটার পানিতে এটা দেব। সাথে আজকে টক্সিন বাইটার দেবো, যেটা কিনা টক্সিপ প্লাস, এটা এক মিলি এক লিটার করে মোশন ক্লিয়ারের জন্য। আর কিছু দেবো না। ও সরি, আরেকটা দেবো, এটা হচ্ছে কিডনি প্রোটেক্টর। পেটে পানি আছে যেহেতু, কিডনি প্রোটেক্টর দেবো এক মিলি এক লিটার করে, আর কিছু দেবো না। আর আজকে ওজনটা চেক করছিলাম, আল্লাহর রহমতে চোদ্দো প্লাস কাটতেছে। এভারেজে চোদ্দো প্লাস ধরা যায়, চোদ্দো পয়েন্ট ফাইভ ধরা যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।